আজ আমরা অঙ্ক করাবো প্রথম অধ্যায়ের অনুশীলনী 1.1-এর 8 পৃষ্ঠার 3 দাগের অঙ্ক। দেখো, 3 দাগের অঙ্কে আমাদের বলছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা পূর্বের ভিডিওতে 3-এর ক খ গ অঙ্কের সমাধান দেখাইছি। আজকে আমরা গ দাগের সমাধান, ঘ দাগের সমাধান দেখব। ঘ দাগে আছে দেখো 23,805।
All done.
প্রথমে আমাদের কি বের করতে হবে? মৌলিক গুণনীয়ক। গুণনীয়ক বের করতে হবে। দেখো 23,805-এর মৌলিক গুণনীয়ক নাকি 23,805। দেখো প্রথমে আমাদের সব থেকে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। ক্ষুদ্রতম সংখ্যা 2। এখন এখানে শেষে আমার আছে কত? 5। 5 একটা জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা? বিজোড়, বিজোড় সংখ্যা। এখন 5 রে কি 2 দ্বারা ভাগ করা যায়?
না।
2 দ্বারা কখনো বিজোড় সংখ্যারে ভাগ করা যায় না। সেজন্য আমরা 3 দ্বারা ট্রাই করব, 3 দ্বারা যায় কিনা। দেখো 3 দ্বারা যদি আমি 23,805 রে ভাগ করি তাহলে আমাদের ভাগফল হবে 7,935। তোমরা ক্যালকুলেটরে 23,805 রে 3 দ্বারা ভাগ করলে ভাগফল 7,935 বের হবে, এটা পাবা। এখন আমাদের দেখতে হবে 7,935 রে 3 দ্বারা আবারও ভাগ যায় কিনা। 3 দ্বারা 7,935 রে ভাগ করলে ভাগফল হবে 2,645। কত হবে?
2,645।
2,645। এখন 2,645 রে 3 দ্বারা আর ভাগ যায় না। তোমরা ভাগ দিয়ে দেখবা 3 দ্বারা ভাগ যাবে না, 4 দ্বারাও যায় না, 5 দ্বারা ভাগ করা যায়। কত দ্বারা? 5 দ্বারা ভাগ করা যায়। এখন 5 দ্বারা যদি তুমি ভাগ করো তাহলে ভাগফল হয় কত জানো? 529। কত হয়? 529। এখন 529 রে আবারও 5 দ্বারা ভাগ যায় না। এই 529 রে তুমি প্রথমে 5 দ্বারা ভাগ করবা, যদি না যায় তারপরে 6 দ্বারা ভাগ করবা, যদি না যায় তারপরে 7 দ্বারা ভাগ করবা। এভাবে ভাগ করতে থাকবা, যত সময় পর্যন্ত না মিলবে তত সময় পর্যন্ত ভাগ করতে থাকবা। এক সময় যাই দেখবা কি যে 23 দ্বারা যদি তুমি 529-এ ভাগ করো তাহলে ভাগফল 23 হয়। এর আগ পর্যন্ত 22 পর্যন্ত মিলবে না। তাহলে আমাদের ভাগ কমপ্লিট নাকি? এখন এখানে গুণনীয়কগুলো কি কি পেলাম আমরা ওইগুলা লিখবো, জোর করে লিখবো। তাহলে 3 গুণ 3 গুণ 5 গুণ 23 গুণ 23।
23।
এখানে আমি যদি জোড়া করি তাহলে 3 গুণ 3 এইটা একটা জোড়া, আর 23 গুণ 23 এইটা একটা জোড়া, আর আমার
হ্যাঁ,
আর একটা বাকি থাকে, সেইটা কি? 5। তাহলে আমরা আমাদের নিয়ম অনুসারে আমরা কি জানি, মৌলিক গুণনীয়কের ভিতরে যেটা জোড় ছাড়া থাকবে সেইটাই তো হবে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা, কি তাই না? তাহলে সুতরাং এখানে 23,805 সংখ্যাটিকে 5 দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো অঙ্কটা একটু কঠিন ছিল, যেমন 23,805-এর মৌলিক গুণনীয়কগুলো বের করি। এখন 23,805-রে আমরা সর্বপ্রথম ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করব, 2 দ্বারা ট্রাই করব। 2 দ্বারা যাবে না, কেন যাবে না? এখানে 5 বিজোড় সংখ্যা সেজন্য। এরপরে আমরা 3 দ্বারা ট্রাই করব। 3 দ্বারা যখন আমরা ভাগ করছি, ভাগফল আমরা পাইছি 7935। 7935 আমরা আবার ট্রাই করব 3 দ্বারা ভাগ দেওয়ার জন্য। 3 দ্বারা ভাগ করলে ভাগফল পাবো 2645। 2645 আর 3 দ্বারা ভাগ করা যায় না, 4 দ্বারা ভাগ করা যায় না, যায় 5 দ্বারা ভাগ করা। 5 দ্বারা যদি ভাগ করি তাহলে ভাগফল হয় 529। 529-এ 5 দ্বারা তো ভালো কথা, 22 পর্যন্ত কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, যায় 23 দ্বারা। তাহলে 23 দ্বারা 529-এ ভাগ করলে ভাগফল হয় কত? 23। আমাদের আর কোনো ভাগ ই আছে যে 23-এ ভাগ করা যায়? 23-এ ভাগ করা যায় না। সেজন্য আমরা কি লিখছি, এখানে যতগুলো গুণনীয়ক পেলাম সেগুলো আমরা গুণাকারে রাখলাম। এখন আমাদের দেখতে হবে এখানে জোড় বানাবো, একই সংখ্যা দুইটা আছে কিনা। দেখো 3 আর 3 আছে, এটা একটা জোড় নিলাম, 23 আর 23 এটা নিয়ে আর একটা ক্রম একটা জোড় বানাইছি। এখন বাকি থাকে কি 5, সেই 5ই হবে কি আমাদের ক্ষুদ্রতম সংখ্যা, এবং ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে আমাদের গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে।